নুডুলস ছোট বড় সবার একটা প্রিয় খাবার। আজকে আমি যেভাবে নুডলসটা তৈরি করছি, আপনি যদি বাসায় একবার এভাবে তৈরি করেন তাহলে সবাই বারবার এভাবে নুডলস খেতে চাইবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। যাওয়ার আগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে চুলায় একটা পাত্রে আমি পানি গরম করে নিচ্ছি। পানিটা একটু গরম হয়ে গেলে আমি নুডলসগুলো দিয়ে দেব। এখানে আমি তিনটা প্যাকেটের নুডলস ব্যবহার করছি। আপনি চাইলে যে কোনো নুডলস দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। নুডলসগুলো গরম পানিতে দেওয়ার আগে এভাবে হাত দিয়ে একটু ভেঙে ছোট করে নেবেন। এতে করে হয় কি যে নুডলসটা রান্না করার সময় নাড়াচাড়া করতে অনেক সুবিধা হয়। এখন আমি গরম পানিতে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন নুডলসটাকে সিদ্ধ করে নিব। খেয়াল রাখবেন যেন অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু একদম গলে নরম হয়ে লেগে লেগে যাবে। হাই হিটে সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিট সিদ্ধ করলেই কিন্তু যে কোনো নুডলস সিদ্ধ হয়ে যায়। নুডলসগুলোকে আমি আড়াই মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি সিদ্ধ হয়ে গেলে অতিরিক্ত নরম হয়ে যাবে। এখন আমি নুডলসগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দেব। এখন আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। খেয়াল রাখবেন যেন নুডলসে খুব বেশি তেল না হয়। নুডলস রান্নার সময় যদি অতিরিক্ত তেল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। কেন জানি না মনে হয় যে একটু কম তেলে নুডলসটাই বেশি সুস্বাদু হয়। তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। নুডলসে পেঁয়াজ দেওয়ার সময় পেঁয়াজগুলোকে একটু মিহি করে কাটার চেষ্টা করবেন, কারণ একটু বেশি মোটা হয়ে গেলে কিন্তু সিদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। আমি আগে থেকেই তিনটা ডিম ভেঙে রেখেছিলাম। এখানে আমি তিনটা দেশি মুরগির ডিম ব্যবহার করছি, এজন্য পরিমাণে একটু কম দেখা যাচ্ছে। ডিম পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো কিছুই লেগে না যায়। নুডলসে কিন্তু পেঁয়াজ বা ডিম যেটাই হোক না কেন সবকিছু একটু নরম নরম থাকলেই খেতে বেশি ভালো লাগে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লোতে থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। আপনি যদি বাসায় বাচ্চাদের জন্য এই নুডলসটা তৈরি করেন তাহলে কাঁচামরিচটা না দিলেও হবে। সব কিছুকে আমি আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এতে সামান্য একটু লবণ। আমি যেহেতু এখানে পেঁয়াজ, মরিচ, ডিম ব্যবহার করেছি তার জন্য এক্সট্রা একটু লবণ প্রয়োজনই হয়, এই জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর বাকি যে মশলাটা আছে নুডলসের, ওইটাতে যে লবণটা থাকবে ওইটা নুডলসের জন্য কভার হয়ে যাবে। এবার নুডলসের প্যাকেটে যে মশলাটা আছে ওই একটা মশলার প্যাকেট থেকে আমি হাফ মশলা ডিমের ভিতর দিয়ে দিচ্ছি। বাকি মশলাটুকু আমি নুডলসের সাথে মিশিয়ে দিব। ডিম আর পেঁয়াজটা ভাজি করা শেষ। এখন আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা সেদ্ধ করার পরে অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আপনি পানি ঝরিয়ে নেবেন। এতে করে যখন আপনি নুডলসটা রান্না করবেন একটার সাথে একটা লেগে যাবে না। নুডলসগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
এখন আমি নুডলসের বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুডলসের যে তিনটা মশলার প্যাকেট ছিল ওই মশলাগুলো এখন দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ অবশ্যই লোতে রাখবেন, যদি হাইতে থাকে তাহলে কিন্তু নুডলসটা ভাজি ভাজি হয়ে যাবে, এতে করে শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখন দেড় থেকে দুই মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে গরম গরম সার্ভ করতে পারবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর বাসায় ট্রাই করলে কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হলো।